সুন্দরবন সংলগ্ন নদীমাতৃক এলাকায় চোখের সমস্যা দূর করতে এগিয়ে এলো এক স্বেচ্ছাসেবী সংস্থা। প্রত্যন্ত সুন্দরবনের কালীনগর রায়মণি স্মৃতি ফাউন্ডেশনের সদস্যরা গ্রহণ করেছে এক দৃষ্টান্তমূলক পদক্ষেপ। শুরু হয়েছে সুন্দরবন সংলগ্ন এলাকার প্রতিটি ব্লকে সম্পূর্ণ বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির, ছানি অপারেশন ও চশমা বিতরণ কর্মসূচি। আজ কালীনগর রায়মণি স্মৃতি ফাউন্ডেশন আয়োজিত বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির আয়োজিত হলো হাসনাবাদ ব্লকের লাউতলা রাধা গোবিন্দ মঠ প্রাঙ্গণে। এখানে এলাকার প্রায় 250 থেকে 300 জন মানুষ আজকে কর্মসূচিতে উপস্থিত হয়েছে। ফাউন্ডেশনের সদস্যরা অঙ্গীকারবদ্ধ যে সুন্দরবন সংলগ্ন প্রান্তিক এলাকায় চোখের চিকিৎসা পরিষেবা পৌঁছে দিয়ে মানুষের সমস্যা দূর করবেন। সংগঠনের চেয়ারম্যান, বিশিষ্ট সমাজসেবী, সুন্দরবন গবেষক অধ্যাপক অনিমেষ মণ্ডল বলেন, সুন্দরবন আমাদের গর্ব, আর প্রান্তিকতার কারণে সুন্দরবন অঞ্চলের মানুষ কলকাতাতে চিকিৎসা করাতে যেতে পারে না। তাই সুন্দরবন অঞ্চলের প্রান্তে প্রান্তে আমরা কালীনগর রায়মণি স্মৃতি ফাউন্ডেশন বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের মাধ্যমে চিকিৎসা পরিষেবা পৌঁছে দিতে চেষ্টা করছি।
আমরা কালীনগর রায়মণি স্মৃতি ফাউন্ডেশনের পক্ষ থেকে সুন্দরবন ব্যাপী যে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করে থাকি, আজ হাসনাবাদ ব্লকের লাউতলা এখানে রাধা গোবিন্দ মন্দির মঠ আছে, এই মঠে আমাদের আয়োজিত হল। এবং এই বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির আয়োজন করা হলো, এখানে অন্তত 250 মানুষকে আমরা এবং এই যে পুরো কর্মকাণ্ড আজকে আমাদের সম্পন্ন হলো, তার অন্যতম কারিগর, যার উদ্যোগে এখানে আমরা সম্পন্ন করতে পেরেছি, সেই গোবিন্দদা আমাদের সঙ্গে আছেন। গোবিন্দদাকে আমি অনেক ধন্যবাদ দেবো যে তার ঐকান্তিক প্রচেষ্টায় আমরা এই মঠে আজকে এই বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা শিবির এবং চক্ষু পরীক্ষা শিবির আমরা সম্পন্ন করতে পেরেছি। আমি মঠ কর্তৃপক্ষ সবাইকে আমাদের পক্ষ থেকে, আমাদের রায়মণি স্মৃতি ফাউন্ডেশনের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাই। সবাই ভালো থাকবেন, সঙ্গে থাকবেন, আমরা আছি আপনাদের। নমস্কার।
একটার মধ্যে 252টা পেশেন্ট
তখন এই চশমাটা পরবেন, কিন্তু এই চশমাটা পরে দূরে তাকানো যাবে না। দূরে খালি চোখে দেখবেন, যখন নিকটের কাজ করবেন।
250 জন দাঁড়িয়ে, আর কিছু দেখার দরকার হয় না।
ঠিক আছে, এই রান্না
250 জন ওখানে দাঁড়িয়ে।
দূরে যখন দেখবে, ওপর দিয়ে দেখবে, কাছে যখন কাজ করবে, এইভাবে পূর্ণ চোখ, হ্যাঁ, এই হ্যাঁ, এক হাত দূরত্ব থেকে বেশি দূরে নিয়ে গেলে
একটার মধ্যে 252টা পেশেন্ট।
মাছ পাচ্ছেন, তখন এই চশমাটা পরবেন, কিন্তু এই চশমাটা পরে দূরে তাকানো যাবে না। দূরে খালি চোখে দেখবেন, যখন নিকটের কাজ করবেন।
250 জন দাঁড়িয়ে, আর কিছু দেখার দরকার হয় না।
ঠিক আছে, এই রান্না
250 জন ওখানে দাঁড়িয়ে।
দূরে যখন দেখবে, ওপর দিয়ে দেখবে, কাছে যখন কাজ করবে, এইভাবে পূর্ণ চোখ, হ্যাঁ, এই হ্যাঁ, এক হাত দূরত্ব থেকে বেশি দূরে নিয়ে গেলে।